সহিহ বুখারী মুসলিমের মধ্যে এসেছে, হযরত আম্মাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারে তিনি বলেন, আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, হিজরত করে দেখে তিনি মানুষদেরকে মহররম মাসের আশুরার দিন, অর্থাৎ মহররম মাসের দশ তারিখে তারা রোজা পালন করে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন রোজা রাখতেছো কেন? তখন ওই ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে মুসা পয়গাম্বরকে পাঠিয়েছিলেন। আমাদের নবী ছিল মুসা পয়গাম্বর, আমরা ইহুদি জাতি। মুসা পয়গাম্বরকে আল্লাহ তাআলা এই আশুরার দিন, অর্থাৎ মহররম মাসের নয় তারিখে দিবাগত রাত্রে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নীল নদী পার হওয়ার তিনি ব্যবস্থা করেছিলেন এবং ওই আশুরার দিন আল্লাহ তাআলা ফেরাউনের উপর আমাদের মুসা নবীকে তিনি বিজয় দান করেছিলেন। এই ফেরাউনের বাহিনী সহ ফেরাউন সহ আশুরার দিনই আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়ে তিনি মেরে ফেলেছিলেন। তাই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেহেতু আশুরার দিন আশুরার দিন আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন এবং ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন, মুসা পয়গাম্বর আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য তিনি আশুরার দিন তিনি রোজা রেখেছিলেন। আমরা মুসা নবীকে স্মরণ করার জন্য তার অনুসরণার্থে আমরা আশুরার দিন রোজা রেখে থাকি।